নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাছাই করা গল্পগাথা বা সঙ্গীতা audiobook চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব buddhadeb guha র লেখা mojar golpo টেনাগড়ে টেনশন। গল্পটি ভালো করে শুনুন, আশা করি ভালো লাগবে। গল্প ও গল্প পাঠ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। আজ আপনাদের শোনাবো buddhadeb guha র লেখা টেনাগড়ে টেনশন। খগা সরকার আর ভগা সরকারকে চিনত না এমন লোক টেনাগড়ে কেউ ছিল না। পাহাড় জঙ্গলে ঘেরা ছোট্ট শহর এই টেনাগড়। এখানে সকলেই সকলকে চেনে। খগাদার বয়স হয়েছে ষাট টাট, শৌখিন লোক, যৌবনে বেহালা বাজাতেন, শিকার করতেন, ওকালতিও করতেন। পিতৃপুরুষের সম্পত্তি ছিল বিহারের নানা জায়গায়, তাই খেটে খেয়ে তিনি জনগণের সামিল হতে চাননি। কিন্তু প্রয়োজন না থাকলেও খাটতে তিনি ভালোবাসতেন এবং পরিশ্রমে বিশ্বাস করতেন। খগাদার ভাই ভগাদার বয়স তিরিশ তিরিশ হবে। টেনাগড়ে তিনি প্রায়ই নানা ধরনের খবরের সৃষ্টি করে থাকেন। লোকটি ভালো। খগাদা এখন রিটায়ার্ড। ইদানিং চটের উপরে গুণ ছুঁচে রঙিন সুতো পরিয়ে সদা সত্য কথা বলিবে, ভগবান ভরসা, যাকে রাখো সেই রাখে ইত্যাদি লিখে লিখে বস্তির লোকেদের সেগুলো দান করেন। মাঝে মাঝে কাহার বস্তির অনিচ্ছুক শুয়োরগুলোকে ধরে এনে কুয়োতলায় তাদের জবরদস্তি সাবান মাখান। সন্ধেবেলায় ওর বাড়িতে ভজন গান হয়। সকালে দাতব্য হোমিওপ্যাথি চিকিৎসা করেন। খগাদার ডিসপেন্সারিতে লোম ওঠা পথের কুকুর, কুঁজে ঘা হওয়া বলদ এবং হাড্ডিসার মানুষ সকলেই চিকিৎসার জন্য আসে এবং আশ্চর্য, কেউ কেউ ভালোও হয়ে যায়। খগাদা মৃতদার, ছেলে মেয়েও কেউ নেই। ভগাদা বিয়েই করেননি। দুই ভাইয়ের শুনশান্নাটা সংসার। থাকবার মধ্যে একটা অ্যালসেসিয়ান কুকুর, তার নাম মোহিনী। চাকর বাকর আছে, গাই বয়েল, খেতি খামার, খিদমতগার। আর আছে বারান্দার দাঁড়ে বসা একটা কুৎসিত কাকাতুয়া। ভগাদার আদরের পাখি, কুকুরটাও আদরের।
কাকাতুয়াটাকে ভগাদা আদর করে ডাকত কাকু বলে, আমরা বলতাম কাঁতিয়া পিরেত। ওদের বাড়ি ঢুকলেই কাকাতুয়াটা বলে উঠত, ভাগো হিয়াসে, ভাগো ইহাসে। খগাদা আধুনিক কবিতা, পশুপালন, বাজরা মকাই, তাইচুং ও আইআর এইট ধান, ভগাদার ভবিষ্যৎ ইত্যাদি তাবৎ বিষয় নিয়ে আমাদের সঙ্গে জোর আলোচনা করতেন এবং গলার জোর বাড়ানোর জন্যে তেজপাতা, আদা, এলাচ দেওয়া গোরখপুরি কায়দায় বানানো চা ও ভৈশালটনের জঙ্গল থেকে আনানো খাঁটি ঘিয়ে ভাজা সেওই খাওয়াতেন। সেদিন সকালে খগাদার বসবার ঘরে ঢুকতেই দেখি খগাদার মুখ গম্ভীর, থমথমে। গুঞ্চুচ ঢুকে গেছে কি বুড়ো আঙুলে? বীরু নিজের বুড়ো আঙুল দেখিয়ে বলল, খুব লেগেছে? খগাদা বললেন, লেগেছে, তবে আঙুলে নয়, হৃদয়ে। ঢোক গিলে বললাম, স্ট্রোক, মাইল্ড অ্যাটাক? খগাদা বললেন, তার চেয়েও মারাত্মক। আমরা বসে পড়ে সমস্বরে বললাম, কি? তবে কি? খগাদা বললেন, চুরি। কোথায় কোথায় চোর কোথায়, কি চুরি? বলে আমরা প্রায় চিৎকার করে উঠলাম। এমন সময় ভগাদাকে দেখা গেল একটা লাল রঙের শর্টস পরে কাবুলি জুতো পায়ে খালি গায়ে কাকাতুয়াটাকে খাওয়াচ্ছেন নিজে হাতে বারান্দায় এসে। খগাদা আঙুল দেখিয়ে বললেন, ওই যে কালপ্রিট, ওই দাঁড়িয়ে আছে সশরীরে, সহোদর আমার, সাক্ষাৎ লক্ষণ। আমাদের খারাপ লাগলো, বিশ্বাসও হলো না, আপন ভাই কখনো চুরি করতে পারে? খগাদা কি বলছে বুঝতে না পেরে ভগাদা সাঁ করে বারান্দা ছেড়ে সরে গেল ভিতরে। ধরে থাকা খাঁচাটা হঠাৎ ছেড়ে দেওয়ায় কাকাতুয়ার খাঁচাটা জোরে নড়ে উঠল। কাকাতুয়াটা বলল, কাঁচকলা খা, কাঁচকলা খা। ভগাদাকেই বলল বোধহয়। খগাদা আস্তে আস্তে বললেন, গত শনিবার রাতে এ বাড়িতে যত কাঁসার ও রূপোর বাসন ছিল সব চুরি করে নিয়ে গেছে চোরে, শুনেছ তোমরা? বীরু বলল, সে কি, বাড়িতে বন্দুক ছিল না? আমি বললাম, অত বড় অ্যালসেসিয়ান কুকুরও তো ছিল। ছিল, খগাদা বললেন, ছিল সবই, কিন্তু বন্দুক রাখা ছিল গ্রিজ মাখানো অবস্থায় বেহালার বাক্সে, আর কুকুর মজা সে ঘুমোচ্ছিল।
আমরা বোকার মতো বললাম, কুকুর ঘুমোচ্ছিল মানে? তাহলে আর বললুম কি, খগাদা শখেদে বললেন। তারপর আবার বললেন, যে বাড়িতে কুকুর ঘুমোয় সে বাড়িতে চুরি হবে না। এরপর গড়গড়ায় গয়ার তামাকে দুটো টান দিয়ে বললেন, বুঝলেন ভায়ারা, রোজ রাতে পড়াশোনা করি আর শুনতে পাই বারান্দায় মোহিনীর পায়ের পাইজোড়ের আওয়াজ। মোহিনীকে ভগা পাইজোড় বানিয়ে দিয়েছিল, পা ফেললেই ঝুমুর ঝুমুর করে বাজে, আওয়াজ শুনতে পাই, কিন্তু এগারোটা বাজলেই দেখি আওয়াজ থেমে যায়। একদিন মনে সন্দেহ হওয়াতে পা টিপে টিপে ভগার ঘরের সামনে গিয়ে দেখি ভগা মশারির মধ্যে অঘোরে ঘুমোচ্ছে আর মেঝেতে শুয়ে মোহিনীও দিব্যি নাক ডাকাচ্ছে। আমি ডাকলুম, ভগা। তাতে কে রে বলেই ভগা উঠে বসে জানলার ধারে আমায় দেখতে পেয়েই ঘুমন্ত মোহিনীর পেটে মারলে ক্যাঁক করে এক লাথি। ঘুম ঘোরে লাথি খেয়ে মোহিনী তো মারলে বাউথ্রো। বীরু বললে, আর ভগাদা? ভগাদা বলে খগাদা বিদ্রুপের হাসি হাসলেন, বললেন, ভগা আবার তক্ষুনি শুয়ে পড়ল। তারপর বললেন, তোমরাই বলো, এ বাড়িতে চুরি হবে না তো কোন বাড়িতে হবে? আমরা সত্যিই বড় চিন্তায় পড়লাম খগাদার জন্যে, সরি ভগাদার জন্যে। আসলে ভগাদা মাঝে মাঝে আমাদের এবং খগাদাকে ঝামেলায় ফেলতেন। একদিন কলেজ থেকে বাড়ি ফিরেই শুনলাম খগাদা আমাদের জরুরি তলব দিয়েছেন। আমরা দৌড়ে গেলাম, দেখি খগাদার অবস্থা খুব খারাপ। কোলে বার্ট্রান্ড রাসেলের কনকোয়েস্ট অব হ্যাপিনেস বইখানা আধ খোলা হয়ে পড়ে রয়েছে আর খগাদার চোখের কোণে জল চিকচিক করছে। বীরু বলল, খগাদা কি দুঃখ কিসের? খগাদা বললেন, আর কি, একমাত্র ভাইটাকে বুঝি হারালাম এবার। কি কি হয়েছে? আমি উত্তেজিত হয়ে শুধলাম। খগাদা বললেন, ভগা আর ওর বন্ধু গিদাইয়া পদ্মার রাজার বিলে হাঁস মারতে গেছে সেই ভোর চারটে। বাড়িতে মশলা বাটতে বলে গেছে, হাঁসের শিক কাবাব বানাবে বলে শিক ঘষা মাজা করে রাখতে বলেছে, টক দই, পেঁপে, গরম মশলা, ভাঙা পিরিচ সব কিছু জোগাড় রেখে গেছে। আর দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, এখনও তাদের দেখা নেই।
নির্ঘাত কোনো অঘটন ঘটেছে। আমার পায়ের গেঁটে বাতটা বেড়েছে কয়েকদিন হলো, আজ আবার অমাবস্যা, রোজ রসুন খাই তবু ব্যথা যায় না। আমি তো চলৎশক্তি রহিত। তোমরা বাবা যাও একটু, আমার জিপ গাড়িটা নিয়ে যাও, ভগা গিদাইয়াকে নিয়ে মোটর সাইকেলে করে গেছে। বীরু বলল, নো প্রবলেম, আপনি চিন্তা করবেন না খগাদা, আমরা বন্দোবস্ত করছি। তার আগে আমি চট করে পোস্ট অফিস থেকে রাজবাড়ির ম্যানেজারকে একটা ফোন করে খবর নিয়ে নিই, তাকে আমি চিনি, আমার কাকার বন্ধু। খগাদা বললেন, ব্যাস ব্যাস, তাহলে তো কথাই নেই, এই নাও টাকা নিয়ে যাও। বলেই কোমরের গেঁজ থেকে একটা লাল রঙের নাইলনের মোজা বের করে তার থেকে একটা দশ টাকার নোট দিলেন বীরুকে। বীরু আমাকে বলল, তুই থাক, খগাদা নিডস কোম্পানি। খগাদা বললেন, বুঝলে ভায়া, আজ কত কথাই মনে পড়ছে। ভগা যখন হাসপাতাল থেকে মায়ের সঙ্গে বাড়ি এলো, তখন ওকে দেখতে একেবারে বাচ্চা একটা খরগোশের মতো ছিল। কি গাবলু গুবলু, তার উপর আবার খিলখিল করে হাসতো। আমার চেয়ে কত ছোট, কিন্তু পড়াশোনা করলো না, কিছুই করলো না, জীবনটাকে নষ্ট করলো পাখি আর কুকুর নিয়ে। আমি এখন ওর মা, ওর বাবা, ওর দাদা সব। কি বিপদ হলো কে জানে, বিলে কি ডুবে মরলো নাকি সাপে কামড়ালো। একটু পর ক্রিং ক্রিং করে সাইকেলের ঘন্টি বাজিয়ে চাকায় ক্র শব্দ তুলে বীরু ফিরল। খগাদা একবার দাঁড়াবার চেষ্টা করেই মুখ বিকৃত করে উফ মাগো বলে পায়ের ব্যথায় বসে পড়লেন। বসেই বীরুর মুখের দিকে চেয়ে বললেন, খবর পেলে? বীরু অধবদনে দাঁড়িয়ে গম্ভীর মুখে বলল, হুম। কি? খগাদা চিৎকার করে উঠলেন। তারপর বললেন, বলে ফেলো সোজাসুজি, আছে না নেই? তারপর দীর্ঘশ্বাস ফেলে বললেন, ভগারে, আমার ভগা বাবু। বীরু বলল, ভগাদা আছে, কিন্তু রাজার কয়েদখানায়। হোয়াট বলে খগাদা আবার উঠে দাঁড়াতে গিয়েই গেছি গেছি বলে বসে পড়লেন। তারপর হাতের কনকোয়েস্ট অফ হ্যাপিনেসটাকে মাটিতে ছুঁড়ে বললেন, why, how come? Biru বলল, বিলের ধারে রাজার পোষা হাতি চড়ছিল, ভগাদা তাকে গুলি করেছে। হাতিকে গুলি? পাখি মারা ছররা দিয়ে? ইম্পসিবল, নিশ্চয়ই অ্যাক্সিডেন্ট। তা বলে কয়েদখানায়? খগা সরকারের ভাই কয়েদখানায়?
বীরু, বীরুর কাকা ও আমি যখন খগাদার জিপ নিয়ে পদ্মার রাজার কয়েদখানা থেকে পঁচিশ টাকা জরিমানা দিয়ে ভগাদা, গিদাইয়া আর মোটর সাইকেলটাকে ছাড়িয়ে আনলাম, তখন রাত হয়ে গেছে। আসবার পথে বীরু বলল, ভগাদা কি করে এমন হলো? হাতি কি তোমাকে তেড়ে এসেছিল? ভগাদা বললেন, আরে না না, এই গিদাইয়া ইডিয়েটটার জন্যই তো। গিদাইয়া মাথা ঘুরিয়ে টিকি নেড়ে মহাপ্রতিবাদ জানালো। ভগাদা বললেন, বুঝলি, বিলে এক ঝাঁক পিন্টেল হাঁস ছিল, একটা পুটুস ছোপের পাশে শুয়ে এম করছিলাম, ভাবছিলাম লাইন পেলেই একেবারে গদাম করে ছেড়ে দেবো, গোটা কয়েক উল্টে যাবে। এমন সময় আমি বললাম, এমন সময় কি? ভগাদা বললেন, এমন সময় গিদাইয়া কানের কাছে ফিস ফিস করে বলল, ভগা, ওয়াইল্ড এলিফ্যান্ট। তাকিয়ে দেখি আমাদের পাশেই একটা হাতি দাঁড়িয়ে ভোঁস ভোঁস করে সুর ঘুরিয়ে নিঃশ্বাস নিচ্ছে আর কান নাড়াচ্ছে। আমার মন বলল নিশ্চয়ই পোষা হাতি রাজার। কিন্তু গিদাইয়া বলল, এক একটা দাঁত পাঁচ পাঁচ হাজার টাকা। অত হাজার টাকার কথা শুনেই আমার মাথা ঘুরে গেল, দিলাম দেগে এক নম্বর ছররা। আমি রুদ্ধশ্বাসে শুধলাম, তারপরে কি হলো? তারপর আর কি, হাতি বলল প্যাঁ, আর আমি ও গিদাইয়াও একসঙ্গে ভ্যাঁ। বীরু অবাক হয়ে বলল, কেঁদে ফেললে? এ মা, এত বড় লোক হয়ে কেঁদে ফেললে? ভগাদা বললেন, হুঁ হুঁ বাবা, কান্না পেলেও না যদি কাঁদো তবে সঙ্গে সঙ্গে ইস্কিমিয়া, মায়া কার্ডিয়াক অ্যাটাক, হার্ট এক্কেরে কিমা, জানিস না তোরা কিছুই। বীরু বলল, তারপর? তারপর আর কি, হাতি এসে ঘাড়ে পড়ার আগেই মাহুত আর রাজার পেয়াদা এসে ঘাড়ে পড়ল, বন্দুক কেড়ে নিল, আর কিরদ্দা কিরদ্দা। হাতিটাকে কোথায় মেরেছিলেন? আমি শুধলাম। ভগাদা বললেন, এম করেছিলাম কানের পাশেই নিয়ম মাফিক। গিদাইয়া এতক্ষণ পর কথা বলল, বলল কিন্তু কুললে চার দানা ছররা গিয়ে লেগেছিল হাতির সামনের পায়ে গোড়ালিতে। ভগাদা চটে উঠে বললেন, you shut up, দোস্ত নয় সাক্ষাৎ দুশ্মন।
এই ঘটনার কিছুদিন পরই খগাদা আমাদের নেমন্তন্ন করে খুব একচোট খাওয়ালেন। ভগাদা চাকরিতে জয়েন করেছেন, অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা, নিজেই চেষ্টা চরিত্র করে জোগাড় করেছেন। এতদিনে ভাইয়ের একটা গতি হলো, সকলেই খুশি, আমরাও। ভগাদা রোজ সময় মতো প্যান্ট আর হাওয়াইন শার্ট পরে অফিস যান। দিন পনেরো বাদে খগাদা আবার আমাদের জরুরি তলব দিলেন। গেলাম, বুঝলাম আবার কেস গড়বড়। খগাদা বললেন, আবার একটা উপকার করতে হবে। আমরা বললাম, বলুন কি করতে পারি। ভগাদা কি আবার কোনো ঝামেলা? খগাদা বললেন, শোনো আগে, চাকরি করছিল ভগা, খুশি ছিলাম কত, কিন্তু গত কয়েকদিন অফিস যাচ্ছিল না। প্রথমে বলছিল পেটে ব্যথা, নাক্স ভমিকা থার্টি দিলাম। তারপর বলল রাতে ঘুম হয় না, কালিফস দিলাম, তাতে ভোঁস ভোঁস করে ঘুমাবার কথা, কিন্তু সমানে কড়ি কাঠের দিকে চেয়ে ভায়া আমার শুয়ে থাকে, কথাও বলে না, খায়ও না। তারপর ওয়ার্স্ট অফ অল, কাল থেকে পলাতক। কোথায় যে চলে গেল না বলে কয়ে। বীরু হঠাৎ বলল, চাকরির ব্যাপার একটু খোঁজ করলে হতো না? খগাদার চোখ উজ্জ্বল হয়ে উঠল, বললেন, ব্রিলিয়ান্ট, সাদে কি বলি, তোমাদের মতো ছেলে হয় না। বীরু আমাকে বলল, চল এক্ষুনি ব্যাপারটা জেনে আসা যাক। খগাদার কাছ থেকে ঠিকানা নিয়ে বীরু বেরিয়ে পড়ল সাইকেলে আমাকে ডবল ক্যারি করে। সবজি মন্ডির পাশে মসজিদ, মসজিদের থেকে খানিকটা দূরে কালু মিয়ার কাবাবের দোকান, তার পাশে একটা ছোট দোকান ঘর। সবুজের উপর সাদায় লেখা সাইনবোর্ড ঝুলছে, ইন্টারন্যাশনাল সাপ্লায়ার্স। কিন্তু সেই আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কেরোসিন তেলের টিন দিয়ে তৈরি দরজাতে একটা মস্ত বড় তালা ঝুলছে। আমরা মুখ চাওয়াচাই করলাম সাইকেল থেকে নেমে। ইন্টারন্যাশনাল সাপ্লায়ার্সের উল্টো দিকে একটা দর্জির দোকান। খয়েরি আর সাদা খোপ খোপ লুঙ্গি আর বেগনে কামিজ পরে মাথায় সাদা টুপি চড়ানো কালো চাপদাড়িওয়ালা দর্জি আপন মনে ছটপট করে পা মেশিনে রজাইয়ের ওয়ার সেলাই করে যাচ্ছিল। আমরা গিয়ে একটু কেসে দাঁড়ালাম। দর্জি মুখ তুলে নিকেলের ফ্রেমের চশমার কাচের ফাঁক দিয়ে চোখ নাচিয়ে বললে, ফরমাইয়ে। বীরু বলল, খাস কাম কুছ নেই, এই যে উল্টো দিকের অফিসটা, সেটা বন্ধ কেন, তালা ঝুলছে কেন? দর্জি বলল, দফতর বন্ধ হ্যায়, উঠ গয়া।
উঠে গেছে মানে? আমরা শুধোলাম। দর্জি বলল, জি হ্যাঁ। তারপর ডান হাতের তিনখানা আঙুল বীরুর সামনে নেড়ে নেড়ে বলল, আপিস তো ছিল দুজনের, হেডবাবু গিরধার পান্ডে আর অ্যাসিস্ট্যান্ট ফগা সরকার। সেদিন কি নিয়ে কথা কাটাকাটি হতে অ্যাসিস্ট্যান্ট গিয়ে হেডবাবুর মাথায় হঠাৎ কাঠের রুলার দিয়ে মারল এক বাড়ি, সাথে সাথ মাথা ফাট। হেডবাবু হাসপাতালে আর অ্যাসিস্ট্যান্ট ফেরার। আপিস আর চালাবে কে, কেওয়ারি বন্ধ। আমরা ফিরলাম। খগাদা উদ্গ্রীব হয়ে বসেছিলেন। বললেন, কি খবর? বীরু গম্ভীর মুখে বলল, আপিস উঠে গেছে, হেডবাবু হসপিটালে, অ্যাসিস্ট্যান্ট অ্যাবসকন্ডিং। খগাদা প্রচণ্ড উত্তেজিত হয়ে, মার্ডারার মার্ডারার, কোথায় গেলি কোথায় গেলি বলেই দৌড়ে বারান্দার দিকে গেলেন, যেন ভগাদা বারান্দাতেই বসে আছেন। খগাদা বারান্দাতে গিয়ে পৌঁছতেই ভগাদার ঠোঁট কাটা কাকাতুয়াটা খ্যানখ্যানে গলায় বলে উঠল, হাইপার টেনশন, হাইপার টেনশন। শেষ হলো আজকের গল্প। পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।